আমার যখন আমার বাবা মা বাসায় নিবে, যদি নাও মেরে ফেলে আমি সমাজে কিভাবে বাঁচবো? তখন তো বলবে এই মেয়ে এত বারবার করে চলে গেছে, চলে যাওয়ার পরে এখনো টিকতে পারে না। সবাই তো বলবে এত বারবার করে যা লাভ কি হলো, তুই কি কিছু করতে পারলি? আর যদি মায়েরা ফেলে তো মরেই গেলাম। আমার আমার যে যে সম্মানটা যে যে পর্যায়ে চলে গেছে, এই সম্মানকে কখনো উঠে আসবো? এই সম্মানটাকে কেউ দিতে পারবো? তারা আশেপাশের মানুষের কথা শুনে আমার উপরে এত অত্যাচার করে। আমারও তখন মন চায় যে আরও তো সবার বাবা মা আছে, তারা মেয়েদের ভালো মন্দ বুঝে, মানে মেয়েদের কাছে জিগায় যে তুমি কি চাও। একটা বাবা মা তো চায় যে তার সন্তান ভালো থাকুক, তাহলে আমি যদি ভালো থাকি তাদের কি অসুবিধা? তা আমাকে তো একটা বার বলতে পারতো যে তুই কি চাস, তুই তোর তোর কথা আমি আমার কথা একবার শুনতো, তারপরে কি বলতো। কিন্তু আমার কোনো কথা শুনেই না, তাদের যা মন চায় তাই করে। আর আশেপাশে মানুষ বুদ্ধি দেয় তাদের কথা শুনে। কিন্তু আমি যে তার মেয়ে, আমার যে কথা বল আমি যে কথা বলবো আমার কথাতে পাত্তাই দেয় না। তখন তো আমার অনেক কষ্ট লাগে যে আমি তার মেয়ে হয়ে আমার কথা যে শুনে না, সে আশেপাশের মানুষের কথা শুনে। তখন তো এই বিষয়টা আমার খুব খারাপ লাগে। তাহলে কেমন বাবা মা, এটা কেমন বাবা মা আমার ভালো চায়। বাবার প্রতি আমার কষ্ট হয়, কিন্তু কষ্ট হয়ে লাভ কি? যে বাবা মা আমার কষ্টই বোঝে না, তাদের কষ্ট ভাইবারও আমার কোনো লাভ নাই।
বাবা মার কেমন আদরের সন্তান ছিল তুমি?
আদরের ছিলাম নাকি তা জানি না, যদি আদরের ছিলাম তাহলে আমার কষ্টটা অন্তপক্ষে বুঝতো যে আমি আমার মেয়েটা অনেক কষ্ট আছে, মেয়েটা মানে কি চায়। আমার কথাতে আমাকে।